পুষ্প প্রদর্শনীতে এইসব প্রতিভাবান শিশুদের হাতের কাজ দেখে ওদের উৎসাহিত করুন। এক মুঠো রোদ্দুর শিলিগুড়ির একটি স্বনির্ভর অটিজম সচেতনতা গোষ্ঠী। তারা বিশেষভাবে সক্ষম শিশুদের নিয়ে তেরোই ফেব্রুয়ারি থেকে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে চলতে থাকা পুষ্প প্রদর্শনীতে একটি স্টল দিয়েছেন। এই ছেলেমেয়েরা বিশেষভাবে সক্ষম বা অটিজম হলেও এরাও যত্ন এবং ভালোবাসা পেলে অনেক কিছু করে দেখাতে পারে। এদের প্রতি চাই সকলের ভালোবাসা। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে পুষ্প প্রদর্শনীতে চলতে থাকা এক মুঠো রোদ্দুরের স্টলে বিশেষভাবে সক্ষম এই ছেলেমেয়েদের বিভিন্ন হাতের কাজ প্রদর্শিত হয়েছে। পাঞ্জাবিতে আর্ট করা থেকে শুরু করে কুলো এবং বিভিন্ন হাতের কাজ ওরা মেলে ধরেছে। আপনি ওদের হাতের সামগ্রী কিনে ওদের উৎসাহিত করুন। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ওরা তো র্যাম্প শোতেও অংশ নিল। সতেরোই ফেব্রুয়ারি ওরা নৃত্য অনুষ্ঠানে অংশ নেবে। ওদের প্রতিভা অতুলনীয়। ওরা সুন্দর ছবি আঁকে। তাই এক মুঠো রোদ্দুর গ্রুপের তরফে মালিনী চক্রবর্তী বলেন, আমরা চাই বিশেষভাবে সক্ষম অটিজমদের সম্পর্কে মানুষের সচেতনতা বৃদ্ধি পাক। ওদেরকে অবজ্ঞা নয়, ভালোবাসা দিন। এক মুঠো রোদ্দুরের গ্রুপের সকলকে পুষ্প প্রদর্শনীতে তাদের স্টলটি পরিদর্শন করে তাদের উৎসাহিত করার আবেদন জানাচ্ছেন এবং বিশেষভাবে সক্ষম শিশুদের তৈরি বিভিন্ন হস্তনির্মিত জিনিসপত্র উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছে। এখনও আমাদের সমাজে কিছু মানুষ এই অটিস্টিক শিশুদের সাধারণ শিশুদের থেকে আলাদা করে এবং তাদের প্রতিবন্ধী শিশু বলে ডাকে। কিন্তু এই পৃথিবীতে কেউই সমস্ত কাজ পুরোপুরি করতে সক্ষম নয়। অথচ এই শিশুদের বিশেষ ক্ষমতা রয়েছে, যার জন্য আপনার প্রশংসা এবং সহযোগিতা প্রয়োজন।
ফুল মেলাতে আমাদের বাচ্চা যারা আছে, অটিস্টিক চাইল্ড, আমাদের বাচ্চারা বা অটিজম আছে এমন মানুষ, বড় মানুষও আছে, তো তাদের হাতে তৈরি জিনিস আমাদের এখানে সেল করা হচ্ছে।
হুম। হুম। হুম।
কিন্তু এটা সেল করাটা আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য আমাদের এটা হচ্ছে এক মুঠো রোদ্দুর অটিজম অ্যাওয়ারনেস গ্রুপ।
হুম। হুম।
আমরা কজন মা মিলে এই গ্রুপটা করেছি।
হুম।
আমাদের এখন যেভাবে অটিজম উত্তরোত্তর বাড়ছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে সবার মাঝে অটিজম নিয়ে সচেতনতা তৈরি করা এবং সেই সাথে যেটা আমাদের ভেতরে সুপ্ত বা যেটা ইচ্ছে, মারাও যাতে এম্পাওয়ার হতে পারে, যে একটা বয়সের পর বাচ্চাদের নিয়ে যাতে কিছু করতে পারে।
হুম। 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 হুম।
এবং সমাজে যে একটা ধারণা আছে ডিসেবল চাইল্ড, ডিসেবল বলে কোনো কথাই হয় না, তার কারণ প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু এবিলিটি থাকে, তাহলে কে ডিসেবল?
হুম। হুম, হুম। হুম।
তো সেটা আমার মনে, আমাদের মনে হয় যে একটু সংশোধনের প্রয়োজন। সেই জন্য আমাদের বাচ্চারা হয়তো অনেকে দেখে আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এই বাচ্চাটা এটা বানিয়েছে, ও হয়তো একদিকে তাকিয়ে আছে। এদের তো মানে বুদ্ধি ঠিক থাকে, অনেকের বুদ্ধি ঠিক থাকে, কেউ হয়তো একটু পিছিয়ে, কিন্তু এদের কি হয়, এদের মানে সংযোগ স্থাপন করা বা এদের মানে নিউরোলজিক্যাল কিছু সমস্যা থাকার জন্য, মানে ওয়্যারিংয়ের, ব্রেন ওয়্যারিংয়ের প্রবলেম থাকার জন্যই এদের এই অটিজমটা হয়।
হুম। হুম।
হুম, সেটা কেন হয় আজও তো জানা যায়নি, তার ফলে এটা দিনে দিনে বাড়ছে।
হুম।
সব ডাক্তাররাও জানেন না এটা কেন হয়।
হুম। হুম। হুম।
হ্যাঁ, যেমন ইউনাইটেড স্টেটসে ছত্রিশ জনে একজন, আমাদের দেশে বলা হয় আটষট্টি জনে একজন।
হুম।
কিন্তু ব্যাপারটা আমাদের দেশে সচেতনতার অভাবে কেউ জানেই না যে তার হয়তো অটিজম আছে, তার ফলে সঠিক পরিসংখ্যান নয় এটা।
হুম। হুম।
তো সেই জন্য আমাদের মানে যেটা বার্তা যে এরপর হয়তো এমন দেখা যাবে যে দশজন লোকে ধাক্কা খেলে একজন অটিস তার অটিস্টিক চাইল্ড।
হুম।
আজকাল দেখবেন মাঝে মাঝেই দেখা যায় এই ধরনের মানুষ যারা হাত পা নাড়ছে। তো এদের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভালোবাসা পেলে আমরাও সব পারি।
হুম।
আমাদেরকে ফেলে ঘরে রেখে দেওয়ার না, আমাদেরকে লুকিয়ে রাখার নয়, যাদের ফ্যামিলিতে আছে। আর সমাজও যাতে এই ব্যাপারে একটু এগিয়ে আসে, এদের সম্পর্কে জানলে রাস্তাঘাটে টোটোতে এদেরকে দেখলে কারো মনে হবে না যে বাবা কোথা থেকে কোন জীব চলে এসছে, তা না, এরাও মানুষ, এদের অটিজম আছে।
হুম। হুম।
যেমন আমরা সবাই জানি ও ডায়াবেটিক উনি, ওনাকে তো মিষ্টি দেওয়া যাবে না, কিন্তু আমরা তো ঠুসে ঠুসে মিষ্টিটা খাওয়াই না ওনাকে, তখন আমরা জানি ডায়াবেটিস কী।
হুম। হুম।
সেরকম ডায়াবেটিস অন্যান্য অসুখের মতো, এটা কিন্তু অসুখ নয়, এটা ডিসঅর্ডার একটা, এটা কখনোই অসুখ নয়, তাই সারে না। তো আমাদের বার্তা দেওয়া যে না, এটা আমাদের এই সমস্যাগুলো, আর অটিজম মানে হচ্ছে এটা, আপনারা একটু আমাদের পাশে থাকুন, ভালোবাসুন, আমরাও মানে অনেক কিছু পারি, মানে একজন মানব মানে মানবিক একটা সমাজ তৈরি করা, এটাই আমাদের উদ্দেশ্য।
হুম। কতজন আছে অটি এখানে অটিজম ছেলে মেয়ে? কত বয়স থেকে কত বয়স?
আমাদের এখানে তো আমাদের গ্রুপটা কেবল শুরু হয়েছে, অনেকেই আমাদের এখানে আসতে চাইছে, কিন্তু আমাদের একটা কি আছে, সবাইকে আমরা নিতে চাই।
না, এই মেলাতে কতজনের জিনিস?
মেলাটা আমাদের হয়েছে মানে আমাদের এগারো জন বাচ্চার জিনিস এখানে প্রদর্শিত হচ্ছে, এগারো জন।
অটিজম।
হ্যাঁ, অটিজম, প্রত্যেকেরই এদের অটিজম আছে।
কি কি তো জিনিস আছে ওখানে?
এখানে এরা তৈরি করেছে, যাদের রং নিয়ে মানে আগ্রহ তারা রং দিয়ে তৈরি করেছে, ফ্লুইড আর্ট তৈরি করেছে, ঘোড়ায় রং করেছে, মাটির টাকা জমানোর যে খুঁটিগুলো হয় তাতে রং করেছে, কুলো বানিয়েছে, পাঞ্জাবি কেউ ডিজাইন করেছে, ডিজাইন বলতে মাদের সাহায্য নিয়ে, আবার কেউ কিছু কিছু জিনিস একদমই একা করেছে, আবার কখনো মায়ের কিছু হেল্প লেগেছে।
হুম। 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 হুম।
এদের ফ্লুইড আর্ট আছে, আমার ছেলের যেমন ফ্লুইড আর্ট আছে, আরেকজন বাচ্চা যেমন পাঞ্জাবি সুন্দর রং করেছে, কার্ড দারুণ করেছে, আবার একজন ওয়াল হ্যাঙ্গিং করেছে।
হুম।
হ্যাঁ, তো এই টাইপের নানা রকম সামগ্রী এরা তৈরি করেছে।
হুম। এ- এগুলো কত থেকে কত টাকা থেকে দাম কত অবধি আছে?
আমরা ঠিক দামগুলো মোটামুটি ধরুন ওই পঞ্চাশ টাকা, তিরিশ টাকারও একটা দুটো আছে, তখন আমরা তো বেশি লাভ রাখছি না, তখন আমরা প্রফেশনাল নই, দামও জানি না, দাম রাখতেও আমরা ভয় পাই সত্যি কথা, যে এতটা রাখবো, তখন এত তো ঘুরে ঘুরে দেখা সম্ভব না, এটা বিজনেস করছি না, জাস্ট একটা খুশি থেকে আসা।
হুম।
আজকে আমাদের ফ্যাশন শো এখানে ছিল, মানে র্যাম্প শো ছিল, র্যাম্প ওয়াক ছিল।
হুম।
আর সতেরো তারিখ আমাদের এখানে ডান্স প্রোগ্রাম আছে। এরা যে ডান্সের সাথেও মানে আপনারা যদি আসেন খুব ভালো লাগবে।
ফ্যাশন শো আজকে মানে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ওরা ম- মানে করলো আর কি, অংশ নিল।
না, আসলে চোদ্দো তারিখটা পড়ে গেছে। ভালোবাসার তো বার্তা এরা সবসময় দিয়ে চলছে, যে ভালোবাসা শুধু এক জায়গায় মানে সীমিত রেখে লাভ নেই, সবার মধ্যেই ভালোবাসা ছড়ানো।
হুম।
ওরা সবসময়ই ভালোবাসা ছড়ায়, ওরা তো খুব পবিত্র হয়, আমাদের মতো এত বুদ্ধি করে চলতে পারে না, যাকে ভালোবাসে খুবই ভালোবাসে। তো আর আমাদের যেটা ডান্স প্রোগ্রাম আছে, যদি আপনারা থাকেন আপনারা বুঝতে পারবেন, ওখানে অডিওও আছে, এই অ্যাওয়ারনেস নিয়েই আমাদের ডান্স প্রোগ্রাম আছে।
সতেরো তারিখ কখন এটা?
সতেরো তারিখ এটা সন্ধ্যেতে রাখা।
আচ্ছা, কত নম্বর?
ওরা দুদিন আগে তথ্যকেন্দ্রতেও একটা অনুষ্ঠান করেছে, ভীষণ রকম সাড়া এসছে। সেই অনুরোধে কিন্তু আমাদের এখানে শুধুমাত্র র্যাম্প ওয়াক ছিল, কিন্তু এত মানুষের সাড়া এসছে, বা ফেসবুকে দেখে তো এখন সবাই জেনে যায় দেখে।
আচ্ছা, এই এই ফ্যাশ- এই ফ্যাশন শোতে কতজন অংশ নিয়েছে?
হ্যাঁ, চোদ্দো পনেরো জন বাচ্চা এবং মাদের সাথে তো থাকতেই হচ্ছে। তারা মারা মিলেই অক্লান্ত মারা পরিশ্রম করছে। হ্যাঁ, মাদের যে পরিশ্রম বলার নয়।
কটা
হ্যাঁ,
কখন শুরু হচ্ছে এটা, কখন কটা অবধি চলবে?
এটা আমাদের যেহেতু বাচ্চাদের স্কুল থাকছে সেহেতু আমরা মোটামুটি চারটে থেকে শুরু করছি বিকেলের দিকটায়।
হুম। বিকেল চারটে।
দিনের বেলা, হ্যাঁ দিনের বেলা মারা ঘরের কাজ সামলে, তখন ঘরের কাজ তো প্যারালালি চলে, ঘরের কাজ সামলে বাচ্চাও তো এতক্ষণ এসে এখানে ধৈর্য রাখতে পারবে না, সবাইকে সামলে তারপর মারা আসছে।
আচ্ছা, আপনার নাম নাম পরিচয়টা বলবেন।
মালিনী ভট্টাচার্য চক্রবর্তী।
আচ্ছা, আপনি এই আহ, এক মুঠো রোদ্দুরের কি আছেন?
আমরা অ্যাডমিন, আমরা মারা মিলেই খুলেছি।
তাদের কথা।
সঙ্গে আরও
সবাই দেখতে পাবে।
বিভিন্ন গেস্ট আছেন, যেরকম এন্ড্রিউ দেবাশিস সরকার, সরি সরি মাফ করবেন, জার্নালিস্ট দেবাশিস সরকার মহাশয় আছেন, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির biotechnology head of the department doctor Ranadhir Chakraborty মহাশয় আছেন, আপনার আমার এই প্রিয় শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকার মহাশয়, আর থাকবেন সিআইআই এর ডেপুটি চেয়ারম্যান সিংহাল সাহেব, থাকবেন প্রশান্ত।
রিধিমা।